আমাদের আবেদন থাকবে, তিনি কোনো মামলা ছিল না, মামলায় ছিল না, রাজপথে ছিল না, স্বৈরাচারের সাথে আঘাত করেছিল, লড়াই করেছিল। আজকে সে কিভাবে রাজপথের কর্মীদের বিরুদ্ধে আজকে এইভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে? সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ 17টি বছর এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আমরা ঘরে থাকতে পারি নাই, আমাদের দলের নেতা কর্মীরা আজকে শান্তিতে ঘুমাতে পারি নাই।
আমরা আজকে ঘোষণা করতে চাই, আমরা যারা হামলায় মামলায় নির্বাচিত হয়ে জেল খাটিয়েছি, হয়েছে আওয়ামী লীগের, আজকে আওয়ামী লীগের দালাল রেজাকার আমাদেরকে অপমানিত করিয়েছে। আমরা চাই 16 বছর আওয়ামী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা যারা জেল জুলুম নির্যাতন ভুগিয়েছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদীকে আমরা ভালোবাসি।
দক্ষিণ জেলার আমরা সেখানে কোন ত্যাগী নেতা কর্মীদেরকে দেখি নাই। এরই প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করতে এসেছি। আমরা আমাদের দাবিটা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করার কথা ছিল, কিন্তু আমরা এটা করতে পারি নাই। আমাদের উপর আমাদের নেতৃবৃন্দরা যখন এখানে সমবেত হয়েছে, তাদের উপর হামলা করা হয়েছে। ইদ্রিস মিয়ার নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়েছে। আমরা কেন্দ্রীয় নেতৃত্বকে অস্বীকার করি নাই। আমরা বলেছি, আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দাবি জানিয়েছি যে এটা বিবেচনা করার জন্য। তিনি 17 বছরের আন্দোলন সংগ্রামে ছিলেন না, তিনি আন্দোলনে ছিলেন না, সংগ্রামে ছিলেন না, রাজপথে ছিলেন না। আমরা যারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তাদের বিরুদ্ধে কথা বলেছে, তিনি দলের বিরুদ্ধে কথা বলেছে। আগামী 72 ঘন্টার মধ্যে আমরা ওই কমিটি থেকে, দক্ষিণ জেলা কমিটি থেকে ইদ্রিস মিয়াকে বহিষ্কার চাই। আমরা সুষ্ঠু রাজনীতি করতে চাই, সুন্দর রাজনীতি করতে চাই, সুন্দর রাজনীতি করতে চাই। এই রাজনীতির সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমরা ইদ্রিস মিয়ার বহিষ্কার চাই। আপনারা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি বিবেচনা করব, আপনারা বিবেচনা করবেন ইদ্রিস মিয়াকে 72 ঘন্টার মধ্য দিয়ে আপনারা 72 ঘন্টা দিয়ে তাকে অপসারণ করবেন। তাই সাধারণ নেতা কর্মীরা কোনো পদক্ষেপ নিলে আমরা এ দায়ভার বহন করব না।
যদি করানো চায়, তাকে যেখানে পাওয়া হবে, সেখানে প্রহার করা হবে।